আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। এটি হচ্ছে তোমাদের এই যে আমি সাগর পাড়ি দেব, কাজী নজরুল ইসলাম যে লিখেছেন, অর্থাৎ 89 পৃষ্ঠার। সো এই কবিতাটি থেকে আমাদেরকে যা করতে বলা হয়েছে সেটি হচ্ছে আমাদের দুইটি প্রশ্ন আছে, সেগুলো আনসার করতে হবে। প্রথমটা হচ্ছে যে আমি সাগর পাড়ি দেব কবিতাটি পড়ে তুমি কি বুঝতে পারলে তা নিচে লেখো, এটা একটা প্রশ্ন। আর দুই নম্বর প্রশ্নটা হচ্ছে যে আমি সাগর পাড়ি দেব কবিতাটির সঙ্গে তোমার জীবনে বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লিখো। এটাও আমরা সমাধান করব আজকের এই ভিডিওতে। এবং হচ্ছে যে এই ছকটা আমরা ফিল আপ করব, এই ছকটা হচ্ছে কি সম্পর্কে সেটা আমরা একটু পরে আসতেছি, তার আগে আমরা হচ্ছে যে প্রথমে এই আনসারটা দেখে নিই। সো প্রশ্নটা ছিল যে আমি সাগর পাড়ি দেব কবিতাটি পড়ে তুমি আসলে কি বুঝতে পারলে তা নিচে লিখো। সো অবশ্যই অবশ্যই কবিতাটি পড়বে, এটি কবি কাজী নজরুল ইসলামের লেখা, খুবই চমৎকার একটি লেখা, আমি এটা পড়েছি এবং আমি হচ্ছে আমার মতো করে দিচ্ছি, তোমরা পড়ে নিজের মতো করে লিখবে। আমার এখান থেকে হচ্ছে তোমরা শুধুমাত্র হেল্প নিতে পারো, চাইলে আমারটাও লিখতে পারে অনেকে, but I must say that তোমরা অবশ্যই নিজেদের মতো করে লিখবে। সো যেহেতু জায়গা বইয়ের মধ্যে খুবই ছোট, আমি চাইলে উত্তরটা আরো অনেক বড় করে দিতে পারতাম, খুব ছোট করে দিছি। সো উত্তর হচ্ছে যে আমরা আসলে আমি সাগর পাড়ি দেব এই কবিতাটি থেকে অনেক কিছু শিখতে পেরেছি। তার মধ্যে দুইটি খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে হাইলাইট করা হলো। একটা হচ্ছে সাহসিকতা ও দৃঢ় প্রত্যয়। কবি নিজেকে একজন সাহসী সওদাগর হিসেবে উপস্থাপন করেছেন। তিনি সাত সাগর পাড়ি দিয়ে বিভিন্ন বাধা অতিক্রম করে নিজের লক্ষ্য অর্জন করতে চান। এখানে কবির সাহসিকতা এবং দৃঢ় প্রত্যয়ের পরিচয় মেলে। দুই নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে মাতৃপ্রেম। কবি তার মাকে অত্যন্ত ভালোবাসেন। তিনি নিজের সব কষ্ট করে মাকে সুখী করতে চান। এখানে কবির মাতৃপ্রেমের গভীরতা প্রকাশ পেয়েছে। এটাই হচ্ছে ছোট একটা আনসার, মানে হচ্ছে যে বইয়ে লেখার মতো। দুই নম্বর প্রশ্নটা আমরা দেখেছিলাম যে লেখা আছে যে আমি সাগর পাড়ি দেব কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তার নিচে লিখো। সো আমি দেখলাম যে কবি যেমন সাত সাগর পাড়ি দিয়ে নিজের লক্ষ্য অর্জন করতে চেয়েছিলেন, তেমনি আমরাও আমাদের জীবনের লক্ষ্য অর্জনের জন্য কঠিন পরিশ্রম করি। কবির মাতৃপ্রেম আমাকে আমার মায়ের প্রতি ভালোবাসার কথা মনে করিয়ে দেয়। তাই বলতে পারি এই কবিতাটি আমাদের জীবনের সঙ্গে অত্যন্ত বা গভীরভাবে সম্পর্কিত। এই হচ্ছে আমাদের ছোট দুইটি প্রশ্ন এবং হচ্ছে তার উত্তর। এই প্রশ্ন ভিডিও পজ করে তোমরা হচ্ছে দেখে নিতে পারো। তারপর আমরা ছকে চলে যাব। ছকে মূলত কি করতে বলা হয়েছে? বলা হচ্ছে ছড়া কবিতায় এক লাইনের শেষ শব্দের সাথে পরের লাইনের শব্দের মিল থাকে, যেমন সওদাগর মধুকর।
ঘাটে হাটে, তুলে ধুলে ইত্যাদি। তোমরাও এভাবে মিল শব্দ তৈরি করতে পারো। নিচে কিছু শব্দ দেওয়া হলে এগুলোর এক বা একাধিক মিল শব্দ তৈরি করো। আমরা মিল শব্দ তৈরি করেছি খুবই সুন্দরভাবে। যেমন আমাদের প্রথমটা হচ্ছে ঘাট। সামনে লিখতে পারি ঘাটের সাথে কি যায়, খাট, আট, মাঠ বা কাঠ, পাট, এইগুলো হচ্ছে মিল শব্দ। কেনা সেটার সাথে যেতে পারে দেনা, চেনা, সেনা। রতনের সাথে যেতে পারে যতন, পতন। দোলার সাথে যেতে পারে ভোলা, তোলা, ছোলা। অর্থাৎ আমাদেরকে এমন শব্দই লিখতে হবে যে মিল শব্দটি আমরা লিখবো সেটা অবশ্যই যাতে অর্থবোধক যাতে হয়, হ্যাঁ, এবং আমরা ব্যবহার করি এরকমটাই। তার হতে পারে কার, হার, ভার, চার। আশা হতে পারে পাশা, বাসা, কাঁসা, যেমন বলে কাঁসা শিল্প। দেশ হতে পারে বেশ, এটা একটাই দিয়ে দেওয়া হয়েছে। বয় যেমন নয়, ছয়, তারপরে ছয়, এরকম। হাজার হতে পারে বাজার, মাজার। তোর হতে পারে মোর, তোর তো আবার লিখে ফেলছি সরি। সেই, তাই। করব হতে পারে করি, করবে, করত। দেয়াল হবে হচ্ছে দেয়ালি বা দেয়ালের। এইরকম করে হচ্ছে যে আমরা এই মিল শব্দগুলো লিখতে পারি। চাইলে তোমরা তোমাদের মতো করে লিখতে পারো, নো প্রবলেম। তো আশা করি তোমরা আমাদের এই ভিডিও থেকে অবশ্যই উপকৃত হবে ইনশাল্লাহ। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মুরব্বী মুরব্বী।